নমস্কার, আমি আচার্য মনতোষ শাস্ত্রী। সবাইকে জানাই স্বাগতম। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হে তবে নিবেদামিং চাত্মানাং তঙ্গতি পরমেশ্বর। ওম হর হর মহাদেব শিব শম্ভু কাশী বিশ্বনাথ হে গঙ্গে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তাহলে বন্ধুরা, আজকে কুম্ভ রাশি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। কুম্ভ রাশি বলতে শনি প্রধান হাত। তো কুম্ভ রাশির লোকেদের চারিত্রিক বৈশিষ্ট্য কীরকম হয় সংক্ষেপে আমরা জেনে নেই। শনির কাতরতা হলো শান্ততা, গাম্ভীর্য, জ্ঞান, দুঃখ, অবসাদ, কুসংস্কার, মানসিক ভারসাম্য, গুপ্তবিদ্যা, হঠযোগ, ইন্দ্রজাল প্রভৃতি। শনি প্রধান হাতের লোকেরা নিঃসঙ্গ বা একাকী থাকতে সবসময় ভালোবাসে। এদের মনে বিষাদ, নৈরাশ্য, অবসাদ মাঝে মাঝে হঠাৎ এসে থাকে। শহরের চেয়ে এরা গ্রাম বেশি ভালোবাসে। এরা যোগী বা সাধকের মতো জীবনযাপন করতে চায়, তা করতেও ভালোবাসে। মন স্থির, শান্ত ও গম্ভীর হয়। এরা কঠোর কর্মসাধনা ও তপস্যা করতে ভালোবাসে। এরা হঠযোগ, ইন্দ্রজাল, গুপ্তবিদ্যা প্রভৃতিতে বেশ পটু হয়ে থাকে। অন্যান্য বিদ্যা ও শিক্ষায় পারদর্শী হতে পারে এরা। কঠোরতা অবলম্বন করতে ভালোবাসে ও ভোগবিলাস থেকে এরা সবসময় নিজেদের দূরে রাখতে চায়। এরা ভাগ্যবান হয় এবং হঠাৎ অর্থ পেতে পারে। এরা বেশ জ্ঞানী হয়। এদের বিচার শক্তি ও মননশীলতা বেশি থাকে। সব কিছু এরা সহজে জানতে চায়। এদের মনে ধর্মভাব প্রবল থাকে। যদি এদের শনিরেখা বা ভাগ্যরেখা ভালো থাকে তবে সম্রাট তুল্য হয়ে যায়। এরা হয় দার্শনিক মনোভাবযুক্ত। বিশ্বের সর্বনিয়ন্তা বিধাতাকে প্রাণ দিয়ে এরা ভালোবাসতে পারে। এরা প্রচুর কর্তব্যপরায়ণ হয়, অন্যায় বা অবিচার সহ্য করতে পারে না। অন্যায়ের প্রতি সংগ্রাম করতে এরা খুবই ভালোবাসে। তবে কুপথে গেলে এরা ব্যভিচারী, কুক্রিয়াসক্ত, নেশায় আসক্ত হতে পারে। তাই এদের সাবধানে চলা উচিত। এরা বেশি বয়সে প্রচুর অর্থ উপার্জন করে থাকে এবং দেবধনও পেতে পারে। তো কুম্ভ রাশির বৈশিষ্ট্য, শনিরেখা হাত, হাতের লোকেদের বৈশিষ্ট্য, এসব আমরা পাচ্ছি। তো বিস্তারিতভাবে আমরা এখন জানব যে কুম্ভ রাশির কি চলছে দুই হাজার চব্বিশ। কুম্ভ রাশির লোকেরা বিশেষ ভালো নেই এখন, এই মুহূর্তে বলা যায় কুম্ভ রাশির লোকেরা বিশেষ ভালো নেই। কুম্ভ রাশির লোকেরা প্রত্যেকেই কিছু না কিছু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন এখন। আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান করছি বা অনেক জ্যোতিষী বারবার বলছে কুম্ভ রাশির ভালো দিন আসছে, কিন্তু আপনারা অপেক্ষা করে যাচ্ছেন, কিন্তু আপনারা বিশেষ কিছু দেখতে পাচ্ছেন? কিন্তু আপনারা বিশেষ কিছু দেখতে পাচ্ছেন না। তো কোথাও কোথাও আপনারা ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন। কর্মক্ষেত্রে বিপত্তি এবং বিবাহিত জীবনে দাম্পত্য কলহ বিবাদ লেগেই রয়েছে। পিতামাতার সঙ্গে কলহ বিবাদ লেগে রয়েছে। কখনো কখনো লোক আপনাদের ভুল বুঝছেন, আপনি কখনো কখনো রাগের মাথায় খারাপ কথা বলে দিচ্ছেন। আবার দেখা যাচ্ছে অযথা পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু যেভাবে পয়সা আয় হওয়ার দরকার সেভাবে আয় হচ্ছে না। তো বন্ধু, আপনার সেভিংস ভেঙে ফেলেছেন বা ধার দেনা করে চলেছেন, যদি এইগুলি আপনার মনের কথা হয় তাহলে আপনি বুঝবেন নিশ্চয়ই আপনি কুম্ভ রাশি। তো চলুন এখন আমরা বিস্তারিতভাবে কুম্ভ রাশির গ্রহগুলির অবস্থান সম্পর্কে জেনে নেই, কেন এরকম হচ্ছে এবং তার প্রতিকার জেনে নেই, কি করলে তার সমাধান হবে তাও আমরা জেনে নেব। তো আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন এবং বিশেষ কোনো কাজ করছেন, তাহলে আমার এই অনুষ্ঠানটি অবশ্যই একবার মনোযোগ দিয়ে দেখবেন। অনুষ্ঠান শুরু করার আগে অবশ্যই বলবো, এই অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
কুম্ভ রাশির কেন সময় ভালো যাচ্ছে না এবং কবে সময় ভালো আসবে? কুম্ভ রাশির মধ্যে শনি গেছে। কুম্ভ রাশি হচ্ছে শনির ঘর, সেই এক নম্বর ঘরে শনি প্রবেশ করেছে, ভালো কথা। কিন্তু শনি রাশির শনি একটি এমনই গ্রহ যে পরিষ্কার পরিচ্ছন্নতা, শুদ্ধতা ভালোবাসে। সাড়ে সাতই চলুক না কেন, এখন শনি নিজের গৃহে প্রবেশ করেছে, নিজের ঘরে প্রবেশ করেছে, চন্দ্রের উপর অবস্থান করছে। শনি নিজের ঘরে প্রবেশ করে চন্দ্রের উপর অবস্থান নিয়েছে, ফলে চন্দ্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে আপনার মন খুঁতখুঁত লেগেই আছে, মনের মধ্যে বিভিন্ন কনফিউশন তৈরি করবে। দ্বিতীয় নাম্বার ঘরে আপনার রাহু বসে আছে। তৃতীয় নাম্বার ঘরে বৃহস্পতি বক্রী হয়ে অবস্থান করছে। অষ্টম ঘরে কেতু অবস্থান করছে। নবম ঘরে শুক্র অবস্থান করছে। ঠিক দশ নাম্বার ঘরে মঙ্গল এবং রবি অবস্থান করছে। একাদশ ঘরে বুধ অবস্থান করছে, আবার ব্যাকে ফিরে আসবে। তন্দ্রা, সাথী এবং শতভিষা, শতভিষা নক্ষত্রের মধ্যে শনি গোচর করছে, ফলে কোনো কিছুই কুম্ভ রাশির বিশেষ ভালো যাবে না। দুই নম্বর ঘরে শতভিষার মালিক রাহু বসে আছে, ফলে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে, আবার পেটের সমস্যা গোলযোগ হতে পারে, শরীরে বিষ ব্যথার সৃষ্টি হতে পারে। মঙ্গল নিজের ঘরে অর্থাৎ বৃশ্চিক রাশিতে শক্তিশালী হয়ে বসে রয়েছেন, নিজের ঘরে শক্তিশালী হবেই। মঙ্গল চতুর্থ দৃষ্টি দিয়ে শনিকে দেখছে, ফলে বিষ যোগ তৈরি হয়েছে। এর ফলে সবথেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে কুম্ভ রাশির লোকেরা, কারণ বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এই কুম্ভ রাশির লোকেদের। চন্দ্র হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে চন্দ্র, ফলে শুভ কাজ হচ্ছে না, চাকরি ক্ষেত্রে বাধা, বিবাহ ক্ষেত্রে বাধা, পরিবারে অশান্তি।
এমনকি ঝামেলার জন্য কেস পর্যন্ত হয়ে যেতে পারে। অষ্টম ঘরে কেতু থাকার কারণে মায়ের শরীর বিশেষভাবে ভালো যাবে না, পরিবারের শরীর পরিবারের মধ্যেও বিশেষভাবে শরীর কারো ভালো যাবে না, বন্ধু বান্ধবের সাথে মনোমালিন্য ঘটে চলবে, ঝামেলা বিবাদ লেগেই থাকবে। এখন আমাদেরকে দেখতে হবে এখানে মূল সমস্যা করছে মঙ্গল, কেননা শনি মঙ্গলের বিষ যোগের ফলে আমাকে রক্ষা করতে পারছে না। কিন্তু শনি গ্রহ একজন কর্মেরই গ্রহ। কর্ম যদি আপনি ন্যায় নিষ্ঠার সহিত করে যান তাহলে নিশ্চয় আপনি ভালো ফল পাবেন। এই বলে আমার এই অনুষ্ঠানটি শেষ করছি। অনুষ্ঠানটি শেষ করার আগে আবার বলছি, অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।